হাড়োয়া বিধানসভা থেকে একজন ব্যক্তি এলেন কাগজ নিয়ে যে আমার নাম ছিল
আমডাঙ্গাতে কথা বলছি, এইভাবে অন্যায় হচ্ছে এদের সাথে, এগুলো বন্ধ করতে হবে। এটা নিয়ে উনি ওনাকে আমাকে একটা যদি লিখিত কাগজ দেয়, ওটা নিয়ে আমি মিনিস্টারকে ফরওয়ার্ড করবো।
আপনার আপনার বিধানসভা এলাকায় আপনার বিধানসভা এলাকায় আপনার আইএসএফ এর জনপ্রতিনিধি পঞ্চায়েত সমিতির সদস্য পঞ্চায়েত সদস্যরা তারা যারা সার্ভে করতে যাচ্ছে বাড়ি তাদের সঙ্গে যাচ্ছিল এবং একজন ছাদ দেওয়া ঘর তাই অস্থায়ী তেরপলের ঘর করে বলে আমার ঘর দিতে হবে, সে নিয়ে আইএসএফ প্রতিবাদ করেছিল বলে তাকে মারধর, তাকে শাসানি হয়েছে।
পুলিশও ডিটেন করেছিল, আমরা সেটাকে বার করেছি, আমরা তো লিস্ট বেরিয়েছি, আমরাও সার্ভে করছি, আমাদের রাজনৈতিক দলগতভাবে করছি যে কার কি হয়েছে সেগুলো নিয়ে সব গত মিনিস্টারকে দেবো, না হলে তারপরে যে ক্রাইটেরিয়া আছে আবাস যোজনা নেওয়া, তারপরে পদক্ষেপ হবে।
তো আজকে বিধানসভায় কেন এসেছেন?
আজকের কালকেরও দেবে না বলে ঘরটা ওরা দেবে না বলছে।
তো বিধানসভায় এসে কি কি বললেন, কার সাথে দেখা করলেন, কি বললেন?
ছোটো ভাইজানের সাথে একটু কথা বললাম, তার suvendu Adhikari র সঙ্গে কথা বললাম।
ছোট ভাইজান বলতে নওশাদ সিদ্দিকী।
হ্যাঁ, Naushad Siddiqui bhai jaan আমাকে বাড়িতে যোগাযোগ করতে বলেছে।
তো নওশাদ সিদ্দিকী বাবু কি বলেছেন? কার নওশাদ সিদ্দিকীর বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ,
আর শুভেন্দু বাবু কি বলেছে?
বলছে এখানে একটা এই জমা দিতে কিছু তো বলছে এটা বিল পাস করতে হবে।
কি পাস করতে হবে?
বলছে এই ওই যেটা ঘরের আবাস যোজনা যেটা লিস্ট আছে ওইটা দিতে বলেছে, ওটা তো প্রিন্ট আউট করে বার করা যাচ্ছে না।
কেস করতে হবে। তাহলে পিন বার করে এনে জমা দিয়ে দিন যেখানে যেখানে আপনার বলেছে, যেখানে যেখানে জমা।
আমি দরকার পড়লেই দিল্লি পর্যন্ত যাব, ওখানে পার্লামেন্টে যাবে, পার্লামেন্টে এখানে আসতে
দিল্লি গিয়ে কি করবেন? ঘর তো দিচ্ছে রাজ্য সরকার, তাহলে দিল্লি গিয়ে কি করবেন? যান নবান্ন যান,
এই নবান্ন বলো, নবান্ন।
নবান্নে গেলে তো পুলিশ আটকে দেবে আমাকে, বলছে এরপর আসলে অ্যারেস্ট করা হবে, এরকম বললো আমাকে।
তুমি গিয়েছিলে এর আগে?
হ্যাঁ, নবান্নে আমি অনেকবার গিয়েছি, ওরা বলছে এরপর আসলে অ্যারেস্ট করা হবে।
তা আপনার কি বললো?
মোবাইলে মোবাইলে করে যে Mamata Banerjee কে বলুন।
ওই নাম্বারে বলছি দিদিকে বলো, ওই নাম্বারে কোনো হচ্ছে না, বলছে আমাদের কোনো কিছু করতে পারবো না। আমি ওই নাম্বারে ফোন করি।
তোমার নামটা কি, তোমার আব্বার নাম কি?
জাকির আলী ঝুকরি আমার নাম।
মধ্যে কি হচ্ছে, জেলের বাইরে হচ্ছে, কিন্তু কোনো জায়গায় পিছিয়ে নাই, কিন্তু যেটা হওয়া দরকার সেটা আমি উত্থাপন করছি। আমাদের কাজই হচ্ছে বিরোধীদের থেকে সরকারকে নতুন নতুন পলিসির কথাও যেমন জানানো, সরকার যে পলিসিগুলো আনছে তার ভুলগুলো ধরিয়ে দেওয়া।
কারামন্ত্রী কি বললেন?
কারামন্ত্রী মহাশয় আমার কথাটাকে বলেছেন, গ্রহণ করছি, এটা নিয়ে আমরা বিবেচনা করব।
মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন? কারণ রাজ্যে তো সবকিছু তিনিই করেন।
না দেখুন, যখন ডিপার্টমেন্ট আলাদা আলাদা আছেন, এবার ডিপার্টমেন্টাল মিনিস্টারের উপস্থিতি ছিলেন এবং ডিপার্টমেন্টের মিনিস্টার এই বিষয় নিয়ে চর্চা করেছেন, সেটা তার এখনই দেওয়া দেবো না, তবে একটা টাইম অপেক্ষা করবো। তবে আর একটা কথা এই মিডিয়ার সামনে দিয়ে বলে নিই, এটা পরে জেনে পরে এই পরে আগামী দিনেও এটা হওয়া দরকার, সেটা হচ্ছে স্ক্যানার। জেলে যারা থাকেন তাদের স্ক্যানারের প্রয়োজন আছে। কারণ হচ্ছে বাইরে থেকে যখন কোর্ট থেকে বা যে কোনো জায়গা থেকে জেলের মধ্যে প্রথম যখন ঢোকে তখন তাকে ফুল বডি চেক করা হয়, মহিলাদেরকে মহিলা দিয়ে চেক করা হয়, পুরুষদেরকে পুরুষদের দিয়ে চেক করা হয়, কিন্তু তার নিজস্বতা তার তাতে হস্তক্ষেপ হচ্ছে।
এটাও বন্ধ হওয়া দরকার। যেখানে এয়ারপোর্টে আমরা যাই আমাদের বডিতে চেক করার প্রয়োজন হয় না, অত্যাধুনিক স্ক্যানার এমন লাগিয়েছে আমাদের শরীরে যদি কিছু নিয়ে যায় সেখানে ধরে নেয়, কিন্তু জেলগুলোতে কেন ওই ধরনের না, যারা বন্দি আছে তাদের সাথে মানসিক অত্যাচার হয়, এগুলো সেগুলো বন্ধ হওয়া দরকার। জেলাতেও ওইগুলোর ক্ষেত্রে স্ক্যানার লাগানো দরকার।
বলছি আজকে ওয়াকফ নিয়ে তো একটা আলোচনা হলো, আপনি দুটো প্রসঙ্গ উত্থাপন করেছেন, কেন্দ্রীয় সরকার সংখ্যালঘুদের যা অধিকার সেটা খর্ব করছে এবং রাজ্য সরকার সেটাকে ভোট ব্যাংক হিসেবে কাজে লাগাচ্ছে। হাউসের অভ্যন্তরে বলুন।
এটা আমার শুরুতে ছিল, অনেক বিষয় চর্চা করেছি যে এই যে বিলটা এনে কেন্দ্রীয় সরকার মেরুকরণের রাজনীতি এবং মুসলিমদের ক্রমশ কোণঠাসা করার চেষ্টা করছে, আর এই সুযোগ নিয়ে রাজ্য সরকার দু হাজার ছাব্বিশ ইলেকশনের মাথায় রেখে মুসলিম ভোট ব্যাংকটাকে ধরার চেষ্টা করছে। তার উদাহরণ ভুড়ি ভুড়ি আছে, জেপিসিতে রাজ্যের পক্ষ থেকে যে দুটো এমপি ছিলেন তাদের উপস্থিতি অনুপস্থিতি দেখলেই বুঝতে পারবেন। এবং বিভিন্ন ক্ষেত্রে যে খসড়া যখন তৈরি হয়েছিল সেই সময় তৃণমূলের পক্ষ থেকে যারা ছিল বা ওয়াকফ বোর্ডের পক্ষ থেকে তারা যারা ছিলেন তাদের ভূমিকা কি ছিল মিনিটস মিনিটস দেখলেই দেখা যাবে।
আজকে মুখ্যমন্ত্রী কদিন আগে দাবি করলেন যে ওয়াকফের ক্ষেত্রে আলোচনা করা হয়নি।
বলছি আগামী ছ তারিখ
আজকে বিরোধী দলনেতা দাবি করছেন যে রাজ্য সরকারের প্রতিনিধিরা চারটের মধ্যে দুটো বৈঠকে গিয়েছে।
যদি কে এবার অসত্য কথা বলছে আমি বলতে পারবো না। আর একটা হলো, আর একটা যেটা শুনলাম সেটা হচ্ছে পার্লামেন্টে এই বিলকে পাশ করাতে গেলে টু থার্ড মেজরিটি লাগবে, ওক্ষেত্রে বললো কোনো কিছু লাগবে না, ওয়ান থার্ডই হয়ে যাবে, মানে অর্ডিনারি বিল হিসাবে এটাকে দেখিয়ে দিল আজকে বিরোধী দলের নেতা। কতটা সত্যতা আছে সেটা মানে তারপরে স্পিকার সাহেব যদিও এই কথাটাকে নাকচ করেছেন।
আর ওয়াকফ নিয়ে মানে আজকে যে বিজেপির যে বিরোধিতা সেটাকে কিভাবে দেখছেন?
দেখুন, বিজেপি তো ওই ওয়াকফ অ্যামেন্ডমেন্টের পক্ষেই তারা বলবে, তারা তো সেই অর্থে তো তাদের পক্ষই নেবে।
বলছি আগামী ছ তারিখ বিধানসভা বন্ধ রাখা হলো, জানা যাচ্ছে সংহতি দিবসে তৃণমূল কংগ্রেসের,
ছ তারিখ বিধানসভা বন্ধ রাখা হচ্ছে সংহতি দিবস, এবং সেই দিন তৃণমূল কংগ্রেসের বিধায়ক নেতারা বিভিন্ন এলাকায় তারা সভা করবেন, মিছিল করবেন, সেই জন্য বন্ধ রাখা।
এই লাইট
পাল্টা বিজেপির তরফ থেকে শৌর্য দিবসের কর্মসূচি নেওয়া হয়েছে।
আচ্ছা বাংলাদেশ নিয়ে তৃণমূল নামতে পারছে না পথে।
দেখুন, আবার বাংলাদেশ নিয়ে নামবে কি প্যালেস্টাইন নিয়ে নামবে কি ইউক্রেন নিয়ে নামবে, সেটা কি কোন দল নামবে তাদের এখতিয়ারের মধ্যে পড়ছে। ছ তারিখের কথা যদি বলেন, ছ তারিখে তো দীর্ঘদিন ধরে ধিক্কার দিবস কালো দিবস হিসাবে পালন করে আসছে, আমরা ধিক্কার দিবস কালো দিবস হিসাবেই পালন করব।
বলছি আপনি কি মনে করেন যে
আপনারা পালন করবেন, কিন্তু বিধানসভা বন্ধ রাখার অতীতে কিন্তু গত কয়েক বছরও দেখা যায় না,
দেখুন, বিধানসভা চালু বা বন্ধ রাখার ক্ষমতা আমার হাতে নাই, যিনি কাস্টোডিয়ান আছেন স্পিকার স্যার, আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন যে কেন বন্ধ রেখেছেন বা কেন চালু রাখছেন।
একটা বিষয়, আপনার কি মনে হয় না যে তৃণমূল যেমন সংহতি দিবস পালন করছে বাবরি মসজিদ বা ছয় ডিসেম্বরকে সামনে রেখে, বাংলাদেশের যে ঘটনা সেটা নিয়েও সংহতি দিবস পালন করা উচিত কলকাতা শহরে?
মানে এটা
দেখুন, আপনি দলীয়ভাবে কে পালন করবে না পালন করবে সেটা তাদের একান্ত ব্যাপার, কিন্তু সরকারের থেকে এই ধরনের পালন করা যায় কি বিদেশকে একটা ইন্টারন্যাশনাল ইস্যু নিয়ে, সেটা আমার জানা নাই।
কেন কেন করা যায় না? কেন
না, আমার হয়তো জানা নাই, থাকলে ভবিষ্যৎ বলবেন, অবশ্যই Mamata Banerjee করবে বা প্রধানমন্ত্রী করবে।
আপনাদের শরীর আপনাদের বলছি
প্রধানমন্ত্রীকে এটা বলা দরকার। এটা আমি মনে হয় রাজ্যকে না চাপিয়ে প্রধানমন্ত্রীকে বলা দরকার যে এখনো পর্যন্ত আন্তর্জাতিক ইস্যুতে মুখ কেন খুলছেন না, বাংলাদেশের বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াচ্ছেন না কেন, এই প্রশ্নটা করুন প্রধানমন্ত্রীকে, করতে হবে আমাদেরকে।
বলছি আপনাদের চাপে আছেন না, বলছি আন্তর্জাতিক ইস্যুতে রাজ্যের কোনো দল দাঁড়াতে পারে না, তাহলে আপনাদের শরিক দল সিপিআইএম তো ভিয়েতনাম, প্যালেস্তাইন,
আমরা দাঁড়িয়েছি, আমরা দাঁড়িয়েছি, আমরা প্যালেস্টাইন নিয়ে দাঁড়াই, ইউক্রেন নিয়ে দাঁড়াই, বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়েও দাঁড়াচ্ছি। বিজেপি দলের লিডার অফ অপোজিশন বিজেপি দল থেকে বিলং করে, তিনি বাংলাদেশের হিন্দুদের জন্য গলা ফাটাচ্ছেন, তাহলে মায়ানমারের বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য গলা ফাটাচ্ছেন হিন্দু সংখ্যালঘুদের জন্য, তাহলে মায়ানমারের সংখ্যালঘুদের জন্য গলা ফাটাবেন না? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সাহা ইনস্টিটিউটের সামনে আগে পিছনে কি আছে এটা আমার থেকে তো রাজ্য সরকার ভালো বলবে। যদি এই ধরনের হয়ে থাকে অবশ্যই এটাকে নিয়ে যাচ করা দরকার যে আমাদের দেশে যারা থাকবে বৈধভাবে থাকবে, অবৈধ অনুপ্রবেশকারীদের কোনোভাবেই আমাদের দেশ পারমিট করে না।
ঠিক আছে
আমি একটা বলছি, কালকে দেখলাম দশ মাস পরে,
এদিকে যাবি নাকি?
আরাবুল ইসলাম ভাঙড় দু নম্বর ব্লকের বিডিও অফিসে ঢুকলেন, কি বলবেন?
ওরে সার্কেল কাশি হচ্ছে, ধরো ওটা করে নি।
উনি নির্বাচিত হয়েছেন, কিভাবে নির্বাচিত হয়েছেন সবাই জানে, কিন্তু এখন ওনার হাতে সার্টিফিকেট আছে, সুতরাং সে তার নির্বাচনী তার যে পদ সে যাবে। তবে যতই তারা বলছে, যতই সরকার সাহেব হই হই করুক না কেন, ভাঙড়ের মানুষ জেনে নিয়েছে যে ভাঙড়কে কারা খুবলে খুবলে খাচ্ছে, অর্থাৎ ভাঙড়ের যে সম্পত্তি সেগুলো কারা লুট করছে।
আরো উনি বললেন যে আমি আমি এই জায়গায় আসবো, আমি কোর্টের রায় নিয়ে এসেছি এবং বক্সিদা আমাকে আসতে বলেছে, তুই যা। শওকত মোল্লা মতব্বরি করলে ওরা মাতব্বরি কেউ শুনবে না, কি বলবেন?
দেখুন, বক্সিদার দলের থেকে তিনি আছেন, বক্সিদা তাকে কি ডাইরেকশন দেবে সেটা নিয়ে আমি চর্চা করবো না, এতটুকুই বলবো বক্সিদা যেহেতু কোর্ট করলেন যে ওনাকে একবার সাসপেন্ড করা হয়েছিল, কদিন পরে আবার সাসপেন্ড তুলে দিয়েছে। এখন দরকার পড়েছে হয়তো আরাবুল সাহেবকে, ওই জন্য দিচ্ছে, যখন আবার শওকত সাহেবকে দেবে তখন আবার পাঠাবে।
একটা একটা কর, ভেজানো দুধ খায়।
এই যে শওকত সাহেব আরাবুলের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়েছে, সামনে এক বছরের বেশি সময় বিধানসভা ভোট, সেই জায়গায় আইএসএফ অর্থাৎ।